ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে মানববন্ধন করার জন্য, আর যেন ইসরায়েল পৃথিবী থেকে শেষ হয়ে যায়, এটার জন্য আজ এখানে উপস্থিত রয়েছি। আমরা দিব গাজাবাসীকে নির্মমভাবে হত্যা করার প্রতিবাদে জাতিসংঘে আমরা এটা নিয়ে প্রতিবাদ করব।
আমরা এখানে দাঁড়িয়েছি গাজায়, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকদিন হাজার হাজার শিশুকে হত্যা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শিশুরা তাদের মা বাবাকে হারাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাবার কোলে শিশুর রক্ত ঝরা লাশ নিয়ে বাবা দাঁড়িয়ে আছে। কোথায় যাবে শিশুরা? আমাদের শিশুরা হেসে খেলে যেখানে বড় হওয়ার কথা, তারা আজ গাজা বিধ্বংসী উপত্যকায় ঘুরে বেড়াচ্ছে। শিশুদেরকে প্রত্যেকদিন হত্যা করা হচ্ছে, যারা বেঁচে যাচ্ছে তাদেরকে তারা রেহাই দিচ্ছে না। এমন বর্বর গণহত্যা ইতিহাসে খুবই বিরল আমরা দেখতে পাচ্ছি। আমরা খুবই স্পষ্ট বিচার চাই, এমনকি এটা গণহত্যার থেকেও বেশি, ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমরা অবশ্যই এমন গণহত্যার বিচার চাই এবং আমরা চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা জানি যে ওনার বিশ্বমণ্ডলে অনেক সম্মান আছে, অনেক সমাদৃত তিনি। আমরা চাই উনি ওনার এই প্রভাব প্রতিপত্তিকে গাজাবাসী সহায়তা ব্যবহার করুক এবং আমরা স্পষ্ট বিচার চাই। মুসলিম মানুষ হিসেবে আমরা এটাকে কোনোভাবেই মেনে নিতে পারি না।
আজকে আমরা যেভাবে বাংলাদেশে স্বাধীনভাবে রয়েছি, সেভাবে ফিলিস্তিনের শিশুদেরও থাকার অধিকার রয়েছে। সেই প্রতিবাদে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা চাই ইসরায়েল ধ্বংস হোক, ইসরায়েল যাতে ফিলিস্তিনকে স্বাধীনভাবে টিকে থাকার সেই সুযোগ দেক, আমরা সেই দোয়া করি। আমিন।